Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna.
নমস্কার বন্ধুরা, আমার নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজ হলো আমাদের পাড়ার নাম সংকীর্তনের শোভাযাত্রা, অর্থাৎ ঠাকুর নিয়ে আসবার জন্য আমরা সকলেই সাজগোজ করে নিয়েছি। আর এই দেখো পিঙ্কি আমাদেরকে, পিঙ্কিকে তো তোমরা ভালো সবাই চেনো, ও আমার ননদ, ও সবাইকে তিলক পরিয়ে দিচ্ছিল। আর এই তিলক না পরলে যেন শোভাযাত্রা অনেকটাই অসম্পূর্ণ থেকে যায়। আমরা প্রত্যেকেই খুব সাজুগুজু করেছি, করার পরে আমরা বাড়িতে বেরোনোর আগে নিজেরাই কয়েকটা সেলফি তুলে নিচ্ছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম। তো প্রত্যেকেই প্রত্যেকের ফোনে করছিল, এই যে আমার কাকি সেও ভিডিও করছিল। তো সবাই হাই বললাম, বলে এবারে আমরা মানে পুরোপুরি বেরিয়ে এলাম শোভাযাত্রার জন্য। এবারে চলো শোভাযাত্রায় গিয়ে আবার দেখা হচ্ছে। তো আমরা শোভাযাত্রায় এসে দেখি শোভাযাত্রা বেশ একটু এগিয়ে গেছে, তো আমরা পিছিয়ে পড়েছি। তো আমরা একটু খুব তাড়াতাড়ি হেঁটে শোভাযাত্রার কাছাকাছি পৌঁছানোর চেষ্টা করলাম।
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna.
আমাদের শোভাযাত্রার কাছে এসে দেখি এত বড় লাইন, লাইন তো শেষ হচ্ছে না, প্রচুর প্রচুর অগণিত মানুষের ঢল ছিল। এবারে চলো আমাদের সেই রাধাকৃষ্ণকেই দর্শন করাই তোমাদের। সাজানো হয়েছিল রাধাকৃষ্ণকে এবং পঞ্চতত্ত্বকে, তার সঙ্গে আরও ছিল কৃষ্ণ, বলরাম, অনেক ধরনেরই সাজানো হয়েছিল। আর যাদেরকে সাজানো হয়েছিল এরা প্রত্যেকেই কিন্তু আমাদের গ্রামের, এরা নিজেদের ইচ্ছে মতো করেই সবাই সেজেছিল, ভারী সুন্দর লাগছিল দেখতে। আর এই দেখো ছোট ছোট মেয়েরা পরেছিল সবাই হলুদ শাড়ি, কেউ কেউ আবার গোপাল নিয়েও এসেছিল, খুবই ভালো লাগছিল দেখতে। আর তার সঙ্গে প্রত্যেকে তিলক কেটেছে, সেটা তো আগেই বলেছি, আরো সুন্দর। আর অবিবাহিত মেয়েরা পরেছিল বেশিরভাগই হলুদ শাড়ি। আর আমরা যারা বিবাহিত ছিলাম তারা পরেছিলাম সাদা শাড়ি, লাল পাড়। অনেকে গুপি ড্রেসও পরেছিল। সবাই মিলেমিশে যেন একটা অন্যরকম সৌন্দর্য তৈরি করেছিল। আর এত মজা, এত আনন্দ যে নাম সংকীর্তনের মধ্যেও আছে, এখানে না আসলে, এই অনুষ্ঠানটা না হলে বোধহয় বুঝতে পারতাম না। মানে খুব খুব মন মানে খুবই আনন্দিত হয়েছে, কি বলবো ভাষায় মানে বলে প্রকাশ করতে পারছি না, এতটাই আনন্দ হয়েছে।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare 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 Ram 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 Hare Hare. Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Krishna
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এবারে আমাদের শোভাযাত্রা মণ্ডপের দিকে এগিয়ে আসছে, কারণ অনেকটাই প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এত মানুষের ভিড় ঢল ছিল আমাদের যে আমাদের শোভাযাত্রা নিয়ে এবার মেন মন্দিরে আসতে প্রায় সন্ধ্যা লেগে গেল। তো যাই হোক, আমরা আমাদের মণ্ডপে এবারে প্রবেশ করেছি, আর মণ্ডপটি খুব সুন্দরভাবে এবারে সাজানো গোছানো হয়েছে, ভারী সুন্দর লাগছিল। আর তারপরে আমাদের ঠাকুর নামানো হবে এখন, আর শেষে সবার নাচ। তো এই ছিল আমাদের শোভাযাত্রা, যা মহা আনন্দের সাথে আমরা কাটালাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।